আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। আজকে আসলাম এক বিশাল বড় গরুর বাজারে। এটা হচ্ছে shaoraidbazar, Kaliganj থানার Gazipur জেলার শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। যদিও সাওরাইদ বাজারটা অনেক পুরনো, কিন্তু গরুর বাজারটা নতুন। এ বাজারটা মুরব্বীদের কাছে গোভের হাট নামে অনেক পরিচিত ছিল, কিন্তু বর্তমানে বাজারটি হচ্ছে shaoraidbazar। এ বাজারটা খুবই প্রাচীন একটি বাজার এবং খুব ঐতিহাসিক একটি বাজার। এ বাজারে দুই দিন হাট বসে, এর মধ্যে সোমবারে গরু বাজার বসে। তাছাড়া এ বাজারে দেখতে পাচ্ছেন মানে বাজারটা খুব খোলামেলা। এই বাজারে গরু ছাগল সবই ওঠে। এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর, মাঠে ছাগল চড়াইতেও পারবেন, প্লাস বেচা কেনা দুইটাই করতে পারবেন। তাছাড়া সামনে কোরবানির ঈদ আসছে, আস্তে আস্তে বাজারটা আরো বড় হচ্ছে। তো আপনারা সবাই এই বাজারে আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন, গরু কিনেন বা না কিনেন কিন্তু অবশ্যই আসবেন বাজারটা দেখতে, ঘুরতে। আর হচ্ছে এই যে একটা গরু দেখতেছেন, এই গরুটা এটা আমাদের গরু, এটা কিন্তু কুরবানির যাত্রী। আপনারা গরু কিনেন বা না কিনেন সমস্যা নাই, কিন্তু গরুটার জন্য অবশ্যই দোয়া করবেন। আর যদি কারো কুরবানির জন্য গরুটা পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।